নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে psc র মাধ্যমে যে assistant teacher, assistant master and assistant mistress নিয়োগের যে বিজ্ঞপ্তি, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যে প্রকাশিত হয়েছিল, তো সেই ক্ষেত্রে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের লিখিত পরীক্ষা কবে হবে, ফর্ম ফিল আপ কবে হবে, সেই সংক্রান্ত কিন্তু যে নোটিশ সেটা প্রকাশিত হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে সেই পরীক্ষা কবে হবে, assistant master and assistant mistress এই পরীক্ষা কবে হবে। তো চলুন দেখাই। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Public Service Commission West Bengal annual calendar of recruitment examination or departmental examination and publication of fresh advertisement যে প্রকাশিত হয়েছে অ্যানুয়াল ক্যালেন্ডার, সেখানে 85 এবং 86 নম্বর যে সিরিয়াল, সেইখানে assistant masters in Bengali medium in West Bengal Subordinate Education Service Government of West Bengal and assistant mistress Bengali medium in West Bengal Subordinate Education Service Group A Government of West Bengal advertisement number 19B 2024 এবং 19A 2024 পরীক্ষা হবে 14ই September 2024 assistant masters and assistant mistress Bengali মিডিয়ামের ক্ষেত্রে। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল 31শে ডিসেম্বর 2024 এবং ইন্ডিকেটিভ দুটোর ক্ষেত্রে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 31 ডিসেম্বর 2024 প্রকাশিত হয়েছিল। এখনও পর্যন্ত কিন্তু যে অনলাইন যে ফর্ম ফিল আপ কবে শুরু হবে সেটা কিন্তু দেওয়া হয়নি। তো যেহেতু পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে, তাই খুব শীঘ্রই কিন্তু সেটা আবার দেওয়া হবে। আর assistant mistress Bengali medium, sorry English মিডিয়ামের পরীক্ষা হবে কবে? এই যে assistant masters and assistant mistress English medium 20 September 2025 এই পরীক্ষা হবে। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 31, ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল 31 ডিসেম্বর 2024। ঠিক আছে, তো আপনাদের সামনে তুলে ধরলাম যে assistant masters and assistant mistress যারা যারা শিক্ষক হওয়ার কথা ভাবছেন বা শিক্ষক হওয়ার স্বপ্ন দেখছেন দীর্ঘদিন ধরে, তাদের জন্য কিন্তু এটা একটা বড় সুযোগ। পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগের ক্ষেত্রে যে পরীক্ষা, সেই পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর 2025 বেঙ্গলি মিডিয়ামের এবং ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে 20 সেপ্টেম্বর 2025 এই পরীক্ষা হবে। তো আপনারা খুব ভালোভাবে প্রস্তুত হন। তো এখন এই পর্যন্তই। পরবর্তী বিভিন্ন আপডেট পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.